Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। রাখি বন্ধন স্পেশাল এক কাপ বেসন দিয়ে ঝরঝরে রসালো মিষ্টি দোকানের মতো বুন্দিয়া বা বোঁদে রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলুন রেসিপিটি শুরু করছি। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি। বেসনটাকে আগে খুব ভালো করে চেলে নিতে হবে। এইবার এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা আমি ইউজ করিনি, বেকিং পাউডার। তো এবার শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। আমি একসাথে জলটা দিয়ে দিচ্ছি না, তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে। আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে একেবারে জল ঢেলে দিইনি, অল্প অল্প করে দিয়েছি। আর এখন ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার এখানে এক কাপ বেসনের জন্য এক কাপের থেকে কিছুটা কম জল লেগেছে। এখন আমি রেস্টে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। এই ফাঁকে চিনির সিরাপটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি আর এখানে জল দিলাম 1.5 কাপ। আর জলের মধ্যে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম আর 2 ঢাকার মতো গোলাপ জল দিলাম। আপনারা লক্ষ্য করবেন মিষ্টি দোকানের বোঁদের মধ্যে কিন্তু এই রকমই স্বাদ আসে। তো তার জন্য এখানে ঘিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ভাজার সময়ও তেলের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিতে পারেন। আমি এখানে তেলে অ্যাড করিনি, এখানে জলের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে রসটা রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। আর এই যে আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। এখান থেকে আমি একটু ব্যাটার তুলে এই বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এই ব্যাটারটার মধ্যে আমি একটু রেড কালার অ্যাড করব। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। এটা আমি জাস্ট একটু দেখতে ভালো লাগবে, মিষ্টি দোকানে যেমন বোঁদে পাওয়া যায় তেমনই হবে, তার জন্য আমি এখানে অ্যাড করলাম। যদিও বা ফুড কালারটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো না। তো এখানে আমি এক ফোঁটা দিয়ে দেখলাম যে তেলটা সঠিক গরম হয়েছে কি, তো একদম সঠিক গরম রয়েছে। এখন আমি একটা ছান্তা নিয়েছি, এই রকম ছান্তা সবার বাড়িতেই থেকে থাকে। আর এইভাবে আমি হাতায় করে তুলে উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য করছেন যে কত সুন্দর বোঁদে আপনা আপনিই হয়ে যাচ্ছে, আর প্রতিটা বোঁদে কিন্তু খুব সুন্দর ফুলেছে। আপনারা দেখবেন যদি তেলের মধ্যে এই বুন্দিয়াগুলো ছাড়া হয়, যদি সঙ্গে সঙ্গে না ওঠে, উঠতে সামান্য দেরি করে, তাহলে আপনারা কিন্তু তেলটাকে আরও ভালো করে গরম করে নেবেন, তাহলেই কিন্তু এরকম চটপট উঠে যাবে। তো এইভাবে আমি সমস্ত বুন্দিয়াগুলো করে নেব।
রাখি বন্ধন বলুন আর যে কোনো অনুষ্ঠানে আপনারা আর দোকান থেকে কেন কিনবেন, এত সহজে যদি বাড়িতেই বানানো যায় বুন্দিয়া। আর এক কাপ বেসনে এতটাই বোঁদে হয় যে আপনারা মিষ্টি দোকানে অতটা পরিমাণ বোঁদে কিনতে গেলে কিন্তু অনেক টাকা খরচা হয়ে যাবে। তাই মিষ্টি দোকানে না গিয়ে আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন। এইবারে রেড কালার দিয়ে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটাও তৈরি করে ফেলছি। ভীষণ সহজ, ভীষণ ইজি ওয়েতে করা যায়, আপনারা চাইলেও এরকম চেষ্টা করতে পারেন। রেসিপি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজকে ফলো করবেন। এই রসটাকে সামান্য একটু গরম করে নিয়েছিলাম। এইবারে সমস্ত বোঁদেগুলো রসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করছি। এখন আমার গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রয়েছে। একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এখন ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য লো হিটে রান্না করে নেব। 2 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এখানে 1 ঘন্টার জন্য রেস্টে দিয়েছি, যাতে যেটুকুনি রস আছে পুরো বুন্দিয়ার মধ্যে টেনে যেতে পারে। তো এই যে দেখুন এখন বোঁদেটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, আর একটার সঙ্গে একটা কিন্তু লেগে নেই, প্রতিটা বোঁদে কিন্তু ঝরঝরে আর রসালো। আপনারা চাইলে কিন্তু একবার বাড়িতে এই রেসিপিটি করে দেখতে পারেন, আশা করছি ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এটা বাড়িতে বানাতে পারেন, খুব সহজ একটা রেসিপি, খুব বেশিক্ষণ সময়ও লাগে না। আর আমার এই রেসিপি ফলো করে করলে অবশ্যই কিন্তু একেবারে ঝরঝরে রসালো বোঁদে হবে। তো দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।